সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা যারা ইএফটি সংক্রান্ত জটিলতায় ভুগছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। ইতিপূর্বে আমাদের চ্যানেলে ইএফটি সংক্রান্ত আপডেট দেওয়া হয়েছে, আপনি সেখান থেকে সেই ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। ইএফটির কয়েকটি জটিলতা হয়েছে এবং সেই সংক্রান্ত একটি নোটিশ আপনাদেরকে দেওয়া হয়েছে। মূলত এখানে বলা রয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর ইএফটি সংক্রান্ত যে জটিলতার বিষয়, এই সংক্রান্ত কিছু তথ্য আপনাদের জন্য দেওয়া হয়েছে। তো আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সমস্ত আপডেট তথ্যগুলো আপনি পরবর্তীতে পেতে পারেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইবার হয়ে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা এখানে কয়েকটি ধাপ আলোচনা করব। মূলত এক নম্বরে বলা রয়েছে, যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের নাম ও জন্ম তারিখের সাথে এনআইডির নাম ও জন্ম তারিখের হুবহু ডট সহ মিল আছে এবং ব্যাংকের তথ্য সঠিক আছে, তাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ এখানে মূলত প্রথম ধাপের কথা বলা রয়েছে। প্রথম ধাপে যে এক লাখ উননব্বই হাজার শিক্ষক মণ্ডলী যে বেতনটা পেয়েছেন সেটির কথা বলা রয়েছে। এটি মূলত আপনার জানুয়ারি মাসের এক তারিখ অথবা দুই তারিখ প্রেরণ করা হয়েছে। দুই নম্বর অপশনে যে কথাটি বলা রয়েছে সেটি হচ্ছে, যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের নাম ও জন্ম তারিখের সাথে এনআইডির নাম ও জন্ম তারিখের ডট, কমা, স্পেস, হাইফেন এ ধরনের সামান্য অমিল আছে, ব্যাংকের তথ্য সঠিক আছে, তাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ দ্রুতই চলতি সপ্তাহে ইএফটিতে প্রেরণ করা হবে। অর্থাৎ এখানে বিষয়টি হচ্ছে এরকমের, ইতিপূর্বে আপনারা গতকাল দেখতে পেয়েছেন যে আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ইএমআইএস সেলে প্রবেশ করলে পেমেন্ট স্ট্যাটাসে আপনার নাম শো করে। তো যে সমস্ত শিক্ষকগণ তাদের নামের তালিকা শো করছে, তারা এই সপ্তাহের মধ্যেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট পেয়ে যাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তিন নম্বরে বলা রয়েছে, যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের নাম ও জন্ম তারিখের সাথে এনআইডির নাম ও জন্ম তারিখের অক্ষর বা সংখ্যায় অমিল আছে, আমি আবার বলছি, জন্ম তারিখ এবং নামের সাথে অক্ষর বা সংখ্যায় অমিল আছে অথবা ব্যাংকের হিসাব নম্বর, হিসাবের নাম বা রাউটিং নম্বর ভুল আছে, তাদের তথ্য সংশোধন করে, আমি আবার বলছি, তাদের তথ্য সংশোধন করে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণ করা হবে।
সংশোধনের জন্য করণীয় কি সে সংক্রান্ত একটি নির্দেশনা পত্র আকারে দ্রুতই জারি করা হবে। পত্রের নির্দেশনা অনুসারে তথ্য দিতে হবে। তো বন্ধুরা, আমরা বলে রাখি, যখনই আপনার জন্য প্রজ্ঞাপনটি জারি করা হবে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে যত দ্রুত সম্ভব নির্দেশনাটি আপলোড করে দিব। তাই আপনি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সর্বশেষ যে কথাটি বলা রয়েছে সেটি হচ্ছে, যে সকল শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইএফটিতে পাননি, তারা নিজের এনআইডির নাম ও জন্ম তারিখের সাথে এমপিও শিটের নাম ও জন্ম তারিখ মিলিয়ে দেখলেই ইএফটিতে অর্থ না যাওয়ার কারণ জানতে পারবেন। সকল শিক্ষক কর্মচারীকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে এনআইডি কার্ডটি রয়েছে এবং এমপিও শিটে আপনার যে নাম রয়েছে, সেই সাথে ব্যাংক অ্যাকাউন্টে আপনার যে তথ্য রয়েছে, আপনারাই কাইন্ডলি এই তথ্যগুলো যদি যাচাই করেন তাহলে আপনারা কারণটি বুঝতে পারবেন কেন এখন পর্যন্ত আপনার অ্যাকাউন্টে আপনার যে কাঙ্ক্ষিত বেতনটি সেটি কেন এখনও ঢোকেনি। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের আলোচনার বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।